আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনি শেষ দিন দুইজনের কাঁধে ভর দিয়ে যখন নামছে, নামার সময় ওনার মুখে কি সুন্দর একটা হাসি ছিল। আমি দেখি ওই দিন মনে করছি হুজুর মনে আর দুনিয়ার মধ্যে থাকতেছে না, জালেমরা মনে ওনাকে শেষ করে দিবে। ওই দিনের হাসিটা দেখে আমার কাছে একটা উপলব্ধি হয়েছে। তিনি বুঝায় দিয়েছেন, 13 বছর আমাকে জেলে রেখেছ, জুলুম করেছ, কিন্তু মাজলুমের দামি একটা হাসি তোমরা কেড়ে নিতে পারো না। নবীজি বলে গেছেন, পূর্ব দিকে যত দেশ আছে সবগুলার ভিতরে ভূমিকম্প হবে। মায়ানমারে হয়েছে, থাইল্যান্ডে হয়েছে, দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়াতে হবে, জাপানে হবে, হংকংয়ে হবে, চায়নায় হবে, ইন্ডিয়ায় হবে, শ্রীলঙ্কায় হবে, ভিয়েতনামে হবে, মালদ্বীপে হবে। বাংলার মুসলমান সোজা না হলে আল্লাহর আসমানি গজব বাংলাদেশে আসবে। নবীজি আজকে থেকে 1450 বছর আগে হাদিসের মধ্যে বলে গেছেন, ঠান্ডা জনিত একটা মহামারী আসবে, মানুষ শুধু কাশবে আর শুকনা কাশি আর ঠান্ডায় সারা দুনিয়া ভীত সন্ত্রস্ত হয়ে মহামারী ছড়ায় পড়বে। এরকম মহামারী কি আসছিল না? 2020 সনের আগে যারা দুনিয়া থেকে চলে গেছে, এই তো 19 আর 20, যারা চলে গেছে দুনিয়া থেকে, আমার দাদা, আমার চাচা, ধরেন দাদি, নানি, ফুফু, ফুফা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা চলে গেছে, করোনা দেখছে? সাহাবায়ে কেরাম পায় নাই। সাহাবায়ে কেরামের সময় মহামারী তাউন আমওয়াস হয়েছে, প্লেগ রোগে হাজার হাজার সাহাবী শহীদ হয়েছে। এরপরে কলেরা হয়েছে, ঠান্ডাজনিত মহামারী আসে নাই। 2019-এ আসছে পৃথিবীতে। 2020 সনে বাংলাদেশে আঘাত এনেছে, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। হজের মৌসুমে সারা দুনিয়া থেকে হাজিরা যেতে পারে নাই, অল্প কয়েকজনকে দিয়ে হজ করানো হয়েছে। একজনে আমার একটু মস্কারি করে কইতেছে, কয় হুজুর এখন তো আপনার ওয়াজ শেষ। আমি আবার জানি উনি প্রত্যেক বছর হজে লোক নিয়ে নেয়, আমি কই আপনার হজও তো শেষ।
তো উনি আমার দিকে তাকায় রয়েছে, আরে কি কইলেন হুজুর? আমি বলছি, আপনি তো হজও লোক নিতে পারবেন না, আমি যেন মজ করতে পারবো না, আপনি তো হজও লোক নিতে পারবেন না। চিন্তা করেন, তারপরও তো বাংলাদেশে মাহফিল করছি আমরা, করছি না? মাস্ক পরা মানুষ একটু পিছনে ফাঁকা ফাঁকা হয়ে বসছে, চতুর্দিকে পুলিশ দিয়া, ব্যারিকেড দিয়া, স্যানিটাইজার ব্যবস্থা রাইখা, হাত ধোয়ার জন্য পানির ব্যবস্থা রেখে আমার বাংলাদেশে মাহফিল হয়েছে, বাড়ির উঠানে উঠানে নামাজ হয়েছে, সাদে সাদে, অলিতে গলিতে, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে নামাজ হয়েছে, ঠিক কিনা বলেন? মানুষরা তখন চিৎকার করে বলছে, আল্লাহ ভালো হয়ে যাব, আর মনে হয় নামাজ পড়তে পারবো না। সবার মনের ভিতরে, দিলের ভিতরে আকুতি মিনতি আসছে। প্রতিদিন একটা দোয়া পড়েছে সবাই, কইতে পারবেন কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। কি এইটা? হুজুর এর চেয়ে বড় বিপদ আর কি?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম।
ওয়াল জুনুনি ওয়াল জুজাম।
এই দোয়া কি আপনারা পড়ছেন? কিন্তু এখন কারো মুখস্থ নাই।
বলি
ওই সময় ইমাম সাহেবদের দায়িত্ব এক্সট্রা বেড়ে গেছিল, হুজুর দোয়াটা মুখস্থ করাই দেন, নাহলে এই তো মনে করোনায় ধরলো। চিন্তা করেন মুসলমান, ঠান্ডা জনিত মহামারী শেষ হয় নাই, করোনা দিয়ে আল্লাহ শুরু করে দিলেন। করোনার চাইতে মারাত্মক ভয়াবহ আরো শক্তিশালী মহামারী আসতেছে, ঠান্ডা জনিত মহামারী। 50,000 বছর বরফের নিচে ছিল, বরফ গলার কারণে আমাদের দিকে আসতেছে, সারা দুনিয়া গিলে গিলে খাবে, মানুষ মরে পড়ে থাকবে, ধরার লোক থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ তো এমন হওয়ার কথা ছিল, মানুষ পচে গলে যেত, ধরার লোক পাওয়া যেত না। কিন্তু আমরা দেখেছি কেউ পাশে না থাকলেও এদেশের আলেম ওলামা মুসল্লিদেরকে ভুলে যায় নাই। ঠিকের উত্তরটা আমার পছন্দ হয়নি।
ঠিক।
এরকমও দেখছি ডেথ সার্টিফিকেট নিয়ে লাশ হসপিটালেই ফেলে চলে গেছে, আলেমরা গিয়ে ওই লাশ খুঁজে বের করে দাফন কাফন করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওয়াজ শুনছেন আপনার আগে? তা আপনি চিন্তা করেন এই ওয়াজটা শোনা দরকার না? 3 নাম্বারটা শেষ। 4 নাম্বারে প্রিয় ভাইয়ারা আমার, সুম্মা ইস্তিফাদাতুল মাল, হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। এমন সময় আসবে টাকা দিয়ে মানুষের মন ভরানো যাবে না, টাকা টাকা মানুষের হয়ে যাবে, মনগুলা ভরবে না। বিদেশ গেলে দেখবেন কোনো টাকা নাই, সবার হাতে হাতে কার্ড আছে, যে কোনো জায়গায় দোকানে যাচ্ছে কার্ডটা পাঞ্চ করে দিচ্ছে, মার্কেট করতেছে কার্ডটা পাঞ্চ করে দিচ্ছে, মোবাইলের মধ্যে শুধু মোবাইলটা এভাবে লাগাই দিছে, বাস টাকা পাঞ্চ হয়ে গেছে। এটাকে বলে ক্রিপ্টোকারেন্সি। সারা দুনিয়ার ভিতরে ক্রিপ্টোকারেন্সি শুরু হয়ে যাবে। দাজ্জালের ব্যাংকিং ব্যবস্থা বলে এটারে। দাজ্জালের একটা ব্যাংকিং ব্যবস্থা পৃথিবীতে চলতেছে, আপনি চিন্তা করতে পারতেছেন না। এই যে এনজিও গুলো সুদি লেনদেন করে, এগুলো দাজ্জালের ব্যাংকিং ব্যবস্থা। মুসলমানের সন্তান হয়ে শূকরের গোশত খায় না, কিন্তু সুদে টাকা লাগায় লেনদেন করে, ঠিক কিনা বলেন? ঘরের ভিতরে নামাজ পড়ে, কিন্তু ওই ঘরটা সুদে টাকাই না, এরপরে ঘরটা বানাইছে, ওই ঘরের ভিতরে নামাজ পড়তেছে, তার বিবেকে সামান্য বাধা দেয় না, ঠিক কিনা বলেন? আর একটু আগ বাড়ায় আপনারে বলি, এবার আমি দক্ষিণ কোরিয়া যাচ্ছিলাম এই কয়েকদিন আগে, গত বছরের কথা না, গত বছর না, এই হ্যাঁ গত বছর 2024। তো দক্ষিণ কোরিয়া যাওয়ার সময় আমি আগে থেকে ফর্ম পূর্ণ করছি যে আমি একজন মুসলিম, আমার খানাটা 100% হালাল সার্টিফাইড হতে হবে, যে কোনো খানা আমি খেতে পারবো না, হালাল সার্টিফাইড হতে হবে। তো যখন আমি হালাল সার্টিফাইড খানার জন্য আমি অ্যাপ্লাই করেছি, আমি বিমানে উঠার পরেই লক্ষ্য করতেছি বিরাট করে আমারে খুঁজতেছে, মুসলিম সাদিকুর রহমান, মানে আমি মুসলিম, সাদিকুর রহমান তুমি কই? তো আমারে বলল যে তুমি সাদিকুর রহমান? আমি বললাম হ্যাঁ। বলছি এটা তোমার খাবার। তা আমি দেখলাম পাশে অনেক মুসলমান, আমার বাঙালি, এরা তখন বুঝলো যে হাই হাই হাই, আমরা তো তাহলে হারামটা খাচ্ছি, হুজুরে না একলা হালালটা নিচ্ছে। তারা অস্থির হয়ে গেছে যে আমাদেরটাও হালালটা দাও। তা আমি চিন্তা করলাম, আল্লাহ কত আমার ভাই এই যে হালালটা খাওয়ার জন্য এখন অস্থির হয়ে গেছে, কিন্তু অনেকের পকেটের ভিতরে যে ডলারটা আছে ওইটা হারামভাবে ইনকাম করা, ঠিক কিনা বলেন?
এই জন্য মুসলমান যারা বসলেন আজকের মাহফিলে, হালাল ভাবে ইনকাম করেন, দাজ্জালের ব্যাংকিং ব্যবস্থা থেকে বের হয়ে আসেন। ইসলামী ব্যাংক যেগুলো আছে 10% চেষ্টাও যদি তারা করে, সুদি ব্যাংকগুলো বাদ দিয়ে ইসলামী ব্যাংকগুলোর দিকে আসেন, যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ করেন। সেদিন বেশি দূরে না, 54 বছরে সব দেখা শেষ, সামনে আওয়াজ উঠবে, সামনে দেখব আল কোরআনের বাংলাদেশ। তাহলে চিন্তা করেন, এই 16 বছরে সব পেরেছে, আল্লাহর গোলামদের কণ্ঠ থেকে নারে তাকবীরকে তারা কেড়ে নিতে পারে নাই। আজকে থেকে নিয়ত করেন, হালালের সাথে থাকবেন, দাজ্জালের ব্যাংকিং বাদ দিবেন, পারবেন ইনশাআল্লাহ। পঞ্চম নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহু। আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরে ফিতনা ঢুকে নাই। হাদিসের এই অংশ বলতে গেলে চোখে পানি চলে আসে। আজ আপনি মদিনায় যান, আমার নবী যেই মদিনায় ঘুমায় ওই মদিনার পাশে গিয়ে হেঁটে হেঁটে আপনি দেখেন, সামান্য দূরত্বের ভিতরে মেয়েরা সিগারেট টানে, বোরকা পরা নারী সিগারেট টানতেছে, বলার কেউ নাই। রক্ষণশীল সৌদির ভিতরে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হলো, কূটনীতিকদেরকে মদের পারমিট দেওয়া হলো। রিয়াদের ভিতরে কনসার্টে কাবার মতো করে পচ্ছদ সাজায়া মঞ্চ বানায়া পথ তারকাদেরকে দিয়ে নাচানো হলো। মাদায়নে সালেহের ভিতরে গায়িকা এনে নায়িকা এনে নাচানো হচ্ছে। এই রকম যখন চলছে, হিসাব করে রাখেন যিনি পাকড়াও করবেনই করবেন তিনি কে? একেবারে রিসেন্ট এই যে ফিলিস্তিনের ভয়াবহ জুলুম আর নির্যাতনের শিকার হয়েছে ফিলিস্তিনের মাজলুমেরা, এরপরেই মাদায়েনে সালেহে তারা আনন্দে মেতে উঠছে। আপনি লিখে রাখতে পারেন, আযাব আসতেছে, আল্লাহ পাক ঘাড় মটকায় দিবে। যারা গাদ্দারি করেছে সবগুলাকে যিনি ধরবেনই ধরবেন তিনি কে?
6 নম্বরে নবীজি বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। আল্লাহর হাবিব বলেন, আবার মুসলমানেরা না বুঝে খ্রিস্টানদের সঙ্গে চুক্তি করবে। আওয়াজ করে বলেন, কাদের সঙ্গে? কোন খ্রিস্টানদের সঙ্গে? নবীজি বলছে অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে। এবার আপনারা একটু হিসাবটা মিলান, যারা আমার সামনে বসছেন, মুসলমানের ছেলে চুল কাটে এখন ইহুদিদের মতো, এরকম মুসলমান আছে না নাই? অধিকাংশ মুসলমানের বেটা বেটা সাল চুল কাটে, ডানের দিকে চুল নাই, বায়ের দিকে চুল নাই, পিছনের দিকে চুল নাই, সামনের দিকে এক বিগত পরিমাণ লম্বা লম্বা চুল আছে না নাই? একটু আমার সাথে বলেন, এই স্টাইল ইহুদিদের। কাদের? আপনি যে কইলেন ইহুদিদেরকে বয়কট করবেন, বয়কট বয়কট, তো বয়কট কি শুধু খালি কোকা কোলা? আপনার দিলের ভিতরে ইহুদি বসে রয়েছে, আপনার মাথার ভিতরে ইহুদি, চুলের কাটিং এর মধ্যে ইহুদিদের কাটিং। আহা, ঠিক, একটু জোরে কোন ঠিক। এরপরে আপনি দেখবেন এখন ছেলেরা টিকটকের নামে বুড়ো প্লাক করে, আওয়াজ করে বলেন কি করে? অনেক নাউজুবিল্লাহ হুজুর তো জিন্দিগিতে শুনি নাই। পোলাপান এখন বুরু প্লাক করে, আপনারা জানেনই না। আগে যেরকম মহিলারা বুরু কাটতো, এখন পোলাপানও বুরু কাটে। নবীজি 1450 বছর আগে বলে গেছেন, এই কাজটা ইহুদিরা করতো, খ্রিস্টানরা করতো, মুসলমান করতো না। এরপরে আপনি তাকায় দেখবেন ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, গ্রামে গঞ্জে পর্যন্ত ছেলে আর মেয়ে হাতের মধ্যে ট্যাটো আঁকবে। আওয়াজ করে বলেন কি আঁকবে? আঁকেনি এখন? এরপরে দেখবেন নতুন একটা গেমস বের হয়েছে, মার, পাঁচজনে মিলা, তোমার হুশ কই? কোন দিকে মারমু? মার মার, ডান দিকে মার, মার। হায় রে মুসলমান, উপরে মার, উপরে মার। কিন্তু আপনি একটাবার চিন্তা করছেন, এই গেমসটা দক্ষিণ কোরিয়া এটাকে ফাউন্ডার হিসেবে তৈরি করে এখানে অর্থনৈতিকভাবে টাকা ফান্ডিং করেছে জাপান, ছড়িয়ে দিয়েছে চায়না, সারা ওয়ার্ল্ড মিলে এটা আমাদেরকে গিলায় খাওয়াতে চাচ্ছে। তারা কিন্তু গেমস খেলে না, কিন্তু আমরা গেমস খেলি, ঠিক কিনা কোন?
নতুন দেখবেন অনেক্স বেট নামে বিভিন্ন জুয়ার সাইট আছে, বিভিন্ন বেট নামে জুয়ার সাইট আছে। আল্লাহর কসম, যে জুয়া খেলে ইনকাম করে তার ইনকাম সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম। কিসের মধ্যে আছেন? এখন নতুন করে আগে লুডু টুডু খেলতো বাজারে পোলাপান, সাপে কাইটা ফেলতো, কত রকমের খেলা ছিল না, কি খেলা জানি বলতো, সাপ, হ্যাঁ যে সাপ সিঁড়ি মইটই খেলা, লুডু টুডু খেলা, এগুলো আমাদের ছোটকালেও আমরা দেখছি। কিন্তু এখন ওইটা এসে ঢুকছে মোবাইলের ভিতরে, তাও সাধারণ না, এটা আবার জুয়া লাগায় খেলে। আল্লাহর কসম, জুয়া যে খেলবে, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ ধরে আপনারে ডুবায় দিবে। আল্লাহ যদি চুবায় দেয়, টেনে আপনারে কেউ উঠাইতে পারবে না। এই জন্য আজকের মাহফিল থেকে নিয়ত করেন, এই ফ্রি ফায়ার, পাবজি এগুলা মন থেকে তালাক দিয়ে দেন, এটা বয়কট করার নিয়ত আগে নেন। এরপরে দেখবেন আপনি আমি মুসলমান হয়েও ইহুদিদের মতো চলন বলন কথন, প্রত্যেকের ঘরে ঘরে এখন টেলিভিশন যার ঘরেই আছে দেখবেন Star Jalsha, Zee Bangla, Star Plus দেখে। অধিকাংশ জায়গায় দেখা যায় স্বামী তার স্ত্রীকে দেখলে পছন্দ হয় না, বাইরের মহিলাদেরকে পছন্দ লাগে। এই কথাটা বলার পরে সবাই হাইসা মাথা নিচের দিকে দিস, মনে মনে কইতেছে হুজুর এবার একটু মহিলা করে কন। আমাদের দেশের কোনো কল্যাণ হয় না, এতদিন পরেও দেশটা আগাইতে পারে নাই। মাহাতির মোহাম্মদের মতো একজন পুরুষ নেতা যদি আমরা পেয়ে যেতাম, দেশটা হাজার গুণে গিয়ে যেত। ওয়াল্লাহু আমরুহুম ইমরা, ওই দেশ কোনোদিন সফল হতে পারে না যাদের নেতৃত্ব দিবে নারীরা। আমরা সফল হই না, দিনের পর দিন নারীরা নেতৃত্ব দিয়েছে, ঠিক কিনা বলেন? এই ওয়াজও তো করতে পারি নাই। এই ওয়াজটা যদি এই 5 তারিখের আগে কইরা যদি খালি বেরোইতাম, হুজুর হাদিস কে আর নাই? না হাদিস আর নাই হুজুর, এই হাদিসটা কওয়া লাগবে কে? আর যে হাদিস আছে সেগুলো কইতেন। মাহফিলে বসে এরকম হাদিস কইছেন, চলেন থানার মধ্যে একটু 2-3 কাপ চা খাইবেন। হ্যাঁ রে মুসলমান, তাহলে এবার একটু বলেন, রসুল 6টা বলে গেছে, একটা ছাড়া বাকি 6টা পুরাপুরি মিলার শেষ অংশের ভিতরে আমরা আছি, ঠিক কিনা কোন? এবার আরেকটু মিলায় দেখেন মুসলমান, ঘরে ঘরে এখন আমরা সন্তানদেরকে নাম রাখার ক্ষেত্রে পর্যন্ত অন ইসলামিক নামগুলা রাখি, প্রান্ত দিগন্ত শান্ত।
এটি কি নাম? মুসলমানের নাম হবে খালেদ বিন ওয়ালিদ। মুসলমানের নাম হবে সিংহ পুরুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুযায়ী। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমানের নাম হবে ইমাম হাসান, ইমাম হোসেন। হুজুর এগুলো তো কমন নাম, এই জন্য আনকমন নাম রাখছি, পান্ত, দিগন্ত, শান্ত, মৃদুল। এটা হিন্দু না মুসলমান তাই তো বোঝা যায় না। এরপরে দেখবেন মহিলাদের ভিতরে এমন হবে, আল্লাহ না সব আমার নামে লিখে দাও, মা বাপরে কিছু দিতে পারবা না, এমন মার্কা মহিলা সারা বাংলাদেশে থাকলেও তারা গঞ্জে না। যেমনে আছে কইছেন আপনারা, পিছনে আমি দুইজনের।